বাড়িঘরের টাকা, সেই টাকা এক দফা দু দফা পাওয়ার পর বাকি টাকা তুলতে গেলে পর মন্ডলের লোকরা গিয়ে আগে থেকে শর্ত করে ওই টাকার এতটা যদি না দাও সেই টাকা কিন্তু তুমি তুলতে পারবে না। ঠিক আছে না? তারা টেন্ডার ফ্লোট করতে যাওয়ার আগে টাকা দিতে হয়, টেন্ডার পাওয়ার পর কাজে নামার আগে টাকা দিতে হয়, কাজ আরম্ভ করার পর মাঝামাঝি কাজের পর যখন বিল তুলতে যায় তখন টাকা দিতে হয়। চলছে কি? অফিসগুলোতে টাকা ছাড়া পয়সা ছাড়া কোনো কাজ করা যায় না। দুর্নীতি আর এই সরকার সমর্থক হয়ে গেছে। টাকা ছাড়া পয়সা ছাড়া কোনো কাজ করা যায় না। দুর্নীতি আর এই সরকার সমর্থক হয়ে গেছে। টাকা ছাড়া পয়সা ছাড়া কোনো কাজ করা যায় না। দুর্নীতি আর এই সরকার সমর্থক হয়ে গেছে। তারপরেও এই সরকার তার হিম্মত নেই, তার কোমরের জোর নেই। এরা জানে এরা কিভাবে এখানে টিকে আছে। কাজে কেন্দ্রতে এরপরে এই সরকার তো তাদের ন্যায্য পাওনার টাকা দিচ্ছে না, চোখে চোখ রেখে বুক ফুলিয়ে কথা বলবার সাহস পাচ্ছে না। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে বলছি, শুনে নিন বিজেপির বন্ধুরা, কেরালাকে যেভাবে অর্থনৈতিক দিক থেকে বঞ্চিত করছে রাজনৈতিক কারণে, আর এখানে আপনাদের সরকারের ব্যর্থতার কারণে হিসেব দিতে পারছে না, দুর্নীতি করছে, এই কথাগুলো প্রকাশ্যে না বলেই এগুলো উপস্থিত করে বলছেন আগের হিসাব না দিলে তোমাদের কি করে টাকা দেবো। তারপরেও আমরা বলবো আপনারা হিসাব মেটান, কেন্দ্র ত্রিপুরা রাজ্যের সরকারের যে টাকা পাওয়া তার ব্যবস্থা করুন, কারণ এই টাকা না পেলে গ্রামের মানুষ কাজ থেকে পাবে। এই যে দোকান টোকান সাজিয়ে বসে আছেন, আমি লক্ষ্য করছিলাম এখানে বসে ক্রেতা কোথায়? আমরা এখানে অবস্থান করছি বলে ক্রেতারা যেতে পারছেন না, ঘটনা তা না। আমি তো দেখছিলাম মাইকের যে তার মাথার উপর দিয়ে ফেলে যাচ্ছেন একজন দুজন।
এবং এই সরকার খুব স্বচ্ছতার সাথে কাজ করে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে স্বচ্ছতা ছাড়া, কারণ উনি নিজে বলছেন যে আমি मैं চৌকিদার হুঁ, তা আমরাও ছোটখাটো চৌকিদার ত্রিপুরার, সবাই তো আমরা বলেছি আমি मैं भी চৌকিদার হুঁ, আমরা বলিনি, সবাই তো আমরা বলেছিলাম। অর্থাৎ করাপশনের কোনো স্থান নেই, কোনো জায়গায় করাপশন হতে দেব না। অর্থাৎ করাপশনের কোনো স্থান নেই, কোনো জায়গায় করাপশন হতে দেব না। অর্থাৎ করাপশনের কোনো স্থান নেই, কোনো জায়গায় করাপশন হতে দেব না, সে যেই হোক। করাপশন কোনো অবস্থা, মানুষের আস্থা অর্জন করাটাই হচ্ছে সরকারের মেন কাজ। ইলেকশন আসবে, ইলেকশন যাবে, কিন্তু এটা গণতান্ত্রিক পদ্ধতিতে চলে। প্রধানমন্ত্রীজি ন বছর হলো, এবার মানে দশ বছর আবার হবে নতুন করে ওনার। এটার কারণ আস্থা, উনি যে আস্থা কুড়িয়েছেন মানুষের, এবং আরো।